বিএনপি আপনারা তো আসলে কিভাবে জেন আপনাদের সাথে একাত্মতা হবে দেখলাম দুদু দুদু উনি তো ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতা তিনি বললেন বিএনপির যত কর্মী আছে প্রস্রাব কইরা দিলে নাকি সব ভাইসে যাবে এই অন্য অন্য আপনাকে বিনীত অনুরোধ করি গত ষোলো বছর আপনার প্রস্রাব করতে নিষেধ করছে কেডা মানে গত ষোলো বছর আপনি প্রস্রাব করেন নাই কেন নাকলারস্তে বলেন মানে আবারও বিএনপি কে বলে জামাত ইসলামী বলে মুরুব্বিদের মুখে টেপ মারেন পিছনে বসাই রাখেন এই আন্দোলনে যত শহীদ হয়েছে যত যোদ্ধা তাদের গ্রুপ এইজ গ্রুপ একুশ থেকে পঁয়ত্রিশ বিএনপি জামাত ইসলামী সকলে আপনারা তরুণদেরকে সামনে আনেন এই মুরব্বীদের কি কথা বলে দেখেন বলে প্রস্রাব করলে ভেসে যাবে এটা আওয়ামী লীগ তো বললে আমরা জিব্বে ছেড়ে ফেলতাম এখন তো আমেরিকার চেয়ে উনি কি কথা বললো তা আপনার একটা কথা বলি এত প্রস্রাব যখন পেটে নিয়ে ষোলো বছর রয়েছেন আঠাইশে অক্টোবর দুই হাজার তেইশ পল্টনের সামনে যখন সমাবেশ হয়েছে ওয়াল্টন ওয়াশিং মেশিন সিম্পলিফাইং লাইফ উইথ হ্যাসেল ফ্রি ওয়াশিং গ্রেনেড মারতে পারে নাই তার আগে বুড়া নেতৃবৃন্দ মুহুর মুরু পালাইলেন আমরা বিএনপির কর্মী না তবু এক ঘন্টা সেখানে স্টেজের সামনে দাঁড়াই কোন একজন মাঝারি মানের নেতাও আসে কিনা আমরা প্রতিরোধ গড়ে তুলবো একজন পারেন নাই যত লাখ লোক আসছে প্রস্রাব করলে ভাইসে যাবে তখন প্রস্রাব চাইবে কোথায় রাখছেন মাথায় উঠেই রাখছেন ফাইজলামি কথাবার্তা বলেন বিএনপির ব্যাপারে আমাদের কথা নাই এবার আসেন এনসিপি এনসিপির তিনটে অপরাধ নাম্বার ওয়ান সে জুলাইকে কুক্ষিগত করেছে ঠিক একাত্তরে মুক্তিযুদ্ধ যেভাবে আওয়ামী লীগ করেছে এনসিপি জুলাইকে কুক্ষিগত করেছে মুক্তিযুদ্ধ করেছে সবাই আবমর কৃষক শ্রমিক জনতা জনযুদ্ধ আমলি গাই সে আমি যুদ্ধের মালিক সাথে দিল্লি সংবিধান লিখে দিল দিল্লি এখানে আর একটা বাকশাল কায়েম করে এটা আওয়ামী লীগের গঠনতন্ত্র তারা বানাই ফেললো জুলাইকে কুক্ষিগত তারা করেছে এই জুলাইকে কুক্ষিগত করার কারণে তারা দ্বিতীয় যে কাজটা করেছে অনেকেই তারা দুর্নীতিগ্রস্ত হয়েছে দেখেন আমাদের কলিজা ছিঁড়ে যায় কথাটা বলতে আজ থেকে দশ মাস আগে যেই ছেলেটা দেখেছি সারা গায়ে আঘাতের চিহ্ন জুলাইয়ের আন্দোলন করতে গিয়া সেই সব ছেলে মেয়ে মাত্র আট দশ মাসের মধ্যে কিভাবে কোটি টাকার মালিক হইতে পারে এই চিন্তা আমাদেরও ঘুম আসে না দশ মাস তো আরে রাজনীতি তো এখন পাঁচ বছরের না রাজনীতি তো পঞ্চাশ বছরের কষ্ট করিয়া বসে থাকলে আগামী বাংলাদেশ হইতো আমাদের জুলাই যোদ্ধাদের এখন তারা যে দুর্নীতি করলো তারা তো এই সরকার পরে যাওয়ার সাথে সাথে কেউ যাবে দুবাই যারা ফ্ল্যাট কিনছে হাউজিং এ প্রজেক্ট করছে ওখানে ব্যবসা কিনছে কেউ যাবে বিদেশ যারা মাস্টার ম্যান্ড হয়েছে এই লক্ষ লক্ষ জুলাই যেন তো কোথায় যাবে আমাদেরকে যে তোমরা এই জাহান নামের মধ্যে ফেলাই দেওয়া এর দায় কিন্তু ইতিহাসের কাছে দিতে হবে আল্লাহর কাছে দিতে হবে নাম্বার দুই আপনাদেরকে বলতে চাই এই ঐক্য প্রথমত বিনষ্ট করেছে এনসিপি এই যে জুলাই বৃহত্তর ঐক্য কত মানে মনে করে ফেসবুক একটা আছে আগেও বলছিলাম যে ফেসবুক অ্যাকাউন্ট সব ডক্টর ইউনুসের কাছে জমা থাকবে মন চাইলে এই পোস্ট দেয় আধা ঘন্টা পর ডিলেট দেয় এরপর তিন ঘন্টা পরে হিসাবে দুঃখ প্রকাশ করে ভাই এটা কি বাচ্চা কাচ্চাদের ওই হান্ডি পাতিল খেলা যে ঠিক আছে খেলবো না হারে ফেরত দাও একটু পরে এসে আবার ঠিক আছে খেলা শুরু করি বাবা তুমি যদি ইমোশনাল হও তোমার যদি কবি সাহিত্যিক আর্টিস্টিক সেন্সটা বেশি থাকে তুমি যদি অভিমানী বালক হও তাহলে তুমি নাটক করবা সিনেমা করবা থিয়েটার করবা আর্ট কালচার করবা তোমার উপদেষ্টা হওয়ার মতো সিরিয়াস দায়িত্ব কে নিতে বলছে আমরা যখন এটা সমালোচনা করলাম তাদের ভাই বন্ধুরা আমাদেরকে কেমত করে সমালোচনা করলো তখন বললাম ভাই তিনি বিদেশ চলে যাবেন যেই ছেলে মেয়েরা তোমরা দেশে আসো তোমরা দেশে থাকবা তোমাদেরকে মানুষ ভালোবাসে ভাইয়ের রাজনীতি কইরা জনগণের বিরুদ্ধে যাইও না জনগণের বিপক্ষে গিয়ে ভাইয়ের রাজনীতি করলা এখন তোমার ভাই তো তবা করছে তোমরা তবা করবে কার কাছে এই জন্য ইনসেফের উপরে থাকেন নিজের বিবেক উপরে থাকেন বিবেক কোনোদিন বর্গা দিয়ে না এবং সর্বশেষ এই যে নিজেদের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা বাংলাদেশের যে ফোর্স ছিল সেটাকে নাই করে দেয়া হলো এই যে আপনার আজকে এনসিপি তারা যদি বৈষম্যবর্ধী ছাত্র আন্দোলনটাকে আরো ছয় মাসও টিকেই রাখতো এই বইসার পক্ষে দাঁড়াই আমরা আওয়ামী নিষিদ্ধ করতে পারতাম জুলাই এর ঘোষণাপত্র দিতে পারতাম কারণ এখানে ছাত্র দল ছিল শিবির ছিল সবাই মিলে ছিল তো নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য কি করলাম কতক্ষণ শাহবাগের পক্ষে গেলা বিপক্ষে গেলা জামাত হেফাজত ইসলাম পন্থীদের গাইলে আবার সরি বললা দেখেন কি আফসোস আজ থেকে চার মাস আগে তাদের কি ক্রেজ ছিল এখন তারা পোস্ত দূরের কথা রাস্তায় এসে দাঁড়াইলে অর্গানিক একশো লোক পায় না এই যে তোমাদের সাথে একশো লোক না এটা তো আমাদের জন্য আনন্দদায়ক না এটা দুঃখ জুলাই হেরে যাচ্ছে সুতরাং এনসিপি কে এই দায় নিতে হবে সর্বশেষ আমাদের প্রস্তাবনা বলি এতক্ষণ সবাইকে বকাঝকা করলাম সবাইকে বললাম কার কি দায় হয়েছে কিন্তু জুলাইকে হেরে দিতে যেতে দিয়ে যাবেন আপনাদেরকে একটা কথা বলি এইবার যদি জুলাই হেরে যায় আগামী একশো বছর এই দায় বাংলাদেশের জনপদকে বই বেড়াতে হবে অগণিত মানুষ গুম হবে খুন হবে দুনিয়ায় নিউজ করার মতো কেউ থাকবে না যে সাংবাদিক বন্ধুরা এই নিউজটা পর্যন্ত করবে সে মরে গেলে তাকে নিউজ করারও কেউ বাংলাদেশে ঠিক থাকবে না সুতরাং প্রশ্ন হলো বাংলাদেশ বেঁচে থাকবে কি থাকবে না জুলাই বেঁচে থাকলে বাংলাদেশ থাকবে জুলাই না থাকলে বাংলাদেশ থাকবে না এই পক্ষে দাঁড়াইতে গিয়ে যদি এনসিপি তো গনকে এনসিপি আর কথা বলে কোনো লাভ নেই যদি আমাদেরকে বিএনপির দাঁড়াইতে হয় জামাতের বিরুদ্ধে দাঁড়াইতে হয় আমরা সমস্ত জুলাই জনতা নিয়ে আবার মাঠে নামবো কিন্তু সাবধান দিল্লিকে নতুন করে আমরা ফিরে আসতে দিব না আপনাদেরকে জানাই আমাদের সুনির্দিষ্ট প্রস্তাবনা এই সরকারকে মাত্র তিনটে ম্যান্ডেট নিয়ে আগামী কয়েকদিন টিকে থাকতে হবে ডক্টর ইনুস আপনি মনে চাইলেই পদত্যাগ করতে পারবেন না কারণ আপনাকে ম্যান্ডেট দিয়েছে যে শহীদের পরিবার আপনি শহীদ পরিবারের সাথে বসেছেন বিএনপি বলুক সেনাবাহিনী বলুক সেনাবাহিনী আপনাকে সহযোগিতা যদি না করে সেই যাই সেনাবাহিনীর থাকবে সেনাবাহিনী আপনাদের প্রতি বিনীত অনুরোধ আপনারা পাকিস্তানপন্থী সেনাবাহিনী হওয়ার চেষ্টা করেন না দেখেন পাকিস্তান সেনাবাহিনী বেশি বেশি ইন্টারফেয়ার করার কারণে পাকিস্তান রাষ্ট্রটা দাঁড়ায় নেয় রাষ্ট্র হিসেবে ফাংশন করতে পারে না আপনারা আল্লাহরও আসতে আপনার ইনস্টিটিউশন ডেভেলপ করেন আপনার পৃথিবীর প্রফেশনাল শ্রেষ্ঠ আর্মি হন কিন্তু আপনার রাজনৈতিক স্টেক নেওয়ার চেষ্টা করেন না ডক্টর ইনুদ সাহেব আপনার কোনো একটি নাই পদত্যাগ করার কারণ আপনাকে বসিয়েছে পনেরোশোর অধিক শহীদ পরিবার আপনাকে বসিয়েছে অগণিত অন্ধ পঙ্গু জুলাই যোদ্ধারা সুতরাং আপনাকে বসিয়েছে যারা আপনাকে ছাড়ত বলবে তারা আর কাউ আপনাকে ছাড়ার ব্যক্তি নাই বাংলাদেশে শুধু আপনাকে গার্ডিয়ান মেনে আমরা এই পর্যন্ত রাজপথে পড়ে আছি আপনি বিদেশ চলে যাবেন আমরা যাবো কোথায়